সুপ্রিয় সুধীমণ্ডলী, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের এই আজকের এই আয়োজনটিকে যারা সার্থক করেছেন, সুন্দরভাবে উপস্থাপনের সুযোগ দিয়েছেন, আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, আনসার, স্কাউটস সহ যারা আমাদের বিভিন্নভাবে নিরাপত্তায় সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি জেলা শিল্পকলা একাডেমিকে দীর্ঘ সময় আমাদের।
আচ্ছা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা আমি যদি প্রশ্ন না, আমরা আমি এখানে এসেছি সিরাজগঞ্জে আসছি, ভোটের গাড়ি। আমরা জনগণকে একটু উদ্বুদ্ধ করার জন্য যে আপনাদের হাতে সংস্কার ক্ষমতা এবং অতীতের মতো মানে আপনাদেরকে একেবারে বাইপাস করে এড়িয়ে গিয়ে সব ডিসিশন নিতে এখন থেকে সেই সময় চলে গেছে। বাংলাদেশে একটা অহর্নিশ সম্ভাবনা আছে, যেটা আমরা নিজেদের অনেক রকম বাধা বিপত্তি যে স্টেজে আসছি মোটামুটি সব বলতে হবে, আরও এগিয়ে যেতে হবে। অর্থাৎ এখানে সিরাজগঞ্জে যেহেতু বারোই ফেব্রুয়ারি সবচেয়ে বড় একটা আমাদের সুষ্ঠু নির্বাচন বড় ইম্পর্টেন্ট গভর্নেন্স জন্য আমরা এই সেই জন্য দিব। আর গণভোটের ব্যাপারে হলো সবসময় লক্ষ্য করি সংস্কার দরকার। আমরা কিছু শুরু করেছি, শেষ করতে পারি। আমরা যদি শুরু করি জনগণের ভালো লেগে আমরা আশা করি ভবিষ্যতে যে এইগুলি যদি এটা তো ওয়ান অফ একবারে শেষ করে দেয়, এটা যেন এগিয়ে নিয়ে যায়, সাথে সাথে তাদেরও ব্যাপার তো এই জন্য লোকজনকে একটু পড়াশোনা করা, কারো ইনফ্লুয়েন্সের যেন না করে। আমাদের বাংলাদেশের লোকরা কিন্তু যথেষ্ট বুদ্ধিমান। আপনি যাকে যে কোনো পর্যায়ে যান, নিজের বিচার বিবেক জনায় দেশের জন্য ভালো, নিজের জন্য ভালো, সেই ব্যাপারগুলো আমরা না ভোট দেবে। সংস্কারটা কোনো এক পেশে যেন না হয়, আর তাদের পার্টিসিপেশন অংশগ্রহণ বেশি না। এর আগে আমি রূপপুর যেটা নিয়ে চিন্তা করছি, বিশাল সংস্কার কবে শেষ হবে এটা অ্যাসেসমেন্ট করার জন্য মোটামুটি আমরা আশাবাদী যে আমরা একেবারে স্টার্ট হবে শিগগিরই। আমাদের একটা কনসার্ন এনার্জি আপনি জানেন ক্রাইসিস, আমরা যদি কিছুটা গ্রিডে যদি কিছুদের পাই, ওদের ক্যাপাসিটি এগারোশো পঞ্চাশ করে আমরা বলেছি যে অ্যাটলিস্ট মার্চের দিকে যদি আপনারা তিনশো সাড়ে তিনশো মেগাওয়াট দিতে পারেন, এটা বিরাট। তাই আমরা এখন অন্য অন্য আদানি বা অন্য না, কিন্তু এটা দেশে প্রোগ্রেস ভালো, রাজ্য ভালোভাবে করছে। এটা খুব হাইলি সেন্সিটিভ আর সিকিউরিটি সবচেয়ে বড়, কোনো চান্স নেওয়া যাবে না। শুরু করে দিলাম, সে করলাম, অর্থাৎ এটা দেখে আজকে আমার সাহেব রাখছে, তার ক্যাবিনেট সেক্রেটারি সাহেব আগে সার্বিকভাবে।
একটি প্রশ্ন স্যার, সেটি হলো আজকে এটির বাইরে আমরা যেটা আজকে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে সরকারি কর্মচারী যারা রয়েছেন তারা একটি কর্মসূচি পালন করছে।
পিছনে কেন? এ রাজ ভাই অফ করে দেন। কি করছেন সব দিয়ে একসাথে পারবেন না।
সেখান থেকে তারা ঘোষণা দিয়েছে আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে যদি নবম পে স্কেল ঘোষণা করা না হয়, কার্যকর না হয়, তাহলে তারা আত্মহননের একটি কর্মসূচি ঘোষণা করছে।
হ্যাঁ দাদা বলে কি হইব?
নির্বাচনের আগে এই ধরনের কর্মসূচি আসলে কি ধরনের প্রভাব ফেলবে?
না, এটা ওরা কিন্তু এটা ঠিক একেবারে আমরা প্রায় দশ বছর কিছু হয়নি, একটা কমিটি করেছে। আমাদের এই সদিচ্ছাটা তো কিছু নাই। প্রবলেম কিছু করতে গেলে নানা রকম জিনিস, এটা একটা কমিটিতে দেওয়া হয়েছে, খুব ইন্ডিপেন্ডেন্ট কমিটি, আমাদের কোনো ইন্টারেস্ট এখানে নাই এবং অত্যন্ত দক্ষ ব্যক্তিগণ তারা রিপোর্টটা করছে। আমরা আশা করছি এর মধ্যে হয়তো পাবো। তারপর সেটা গ্রহণ ইমপ্লিমেন্টেশনটা একটা বড় কারণ। এটা হলো এখন যে পে স্কেলটা হবে যেটা কিন্তু ছোটোখাটো অ্যাডজাস্টমেন্ট হবে না, দশ বছরের কথা ইনভেস্টিগেশন একটা বড় একটা জাম এটা অর্থের সমস্যা হয়ে যাবে, অর্থাৎ সময় লাগবে। কিন্তু ইনশাল্লাহ আমরা যেভাবে পে স্কেল জন্য হয়েছে এটা ওরা ফল পাবে, কারণ আমরা থাকতে কষ্ট পাবে না, তবে এটা কোনো দেরি হবে না।
স্যার,
চিন্তা করা ওরা ওদের অধৈর্য হওয়ার জন্য আমি অনুরোধ করি।
স্যার, গণভোট নিয়ে আসলে আমরা দেখছি জেলা প্রশাসন এবং জেলা তথ্য অফিস পূর্ণ প্রচারণা চালাচ্ছে।
ওইদিকে মুখ নিয়ে Interview.
এর মাঝেও যেহেতু সিরাজগঞ্জে সাড়ে ছাব্বিশ লাখ ভোটার, অনেকেই এখন পর্যন্ত গণভোট সম্পর্কে জানেন না, প্রান্তিক যে জনগণ আছে এই মাঠগুলো, এই জায়গাগুলোতে যদি পৌঁছানো না যায় সেক্ষেত্রে তাহলে অংশগ্রহণটা কমে আসবে।
না, ওনারা তো চালাচ্ছেন। আমি তো আমার যেমন কিছু কিছুক্ষণ আগে গুরুদাসপুরে আমি গেলাম, ওখানে নিচে রেখে ওরাও চালাচ্ছে। তবে এখন সময় আছে, আমরা যেই সহজভাবে বলছি, গণভোটে কতটুকু প্রশ্ন আছে কিন্তু সহজ উত্তর হলো আপনারা যেই পরিবর্তন চান, ভালোর জন্য চান এবং গণতন্ত্র আছে, এই বেসিক প্রশ্ন, এটা না করার কোনো উপায় না।
এদিক টাকা কথা বলো।
অনেকে আমাকে বলছে কি এটা পূর্বে করার কথা, বিরাট লিস্ট। আরে লিস্টের বেসিক জিনিসগুলো তো বলা আছে কি চান, এটার ভেতরে প্রক্রিয়া এসে থাকবে। অর্থাৎ ওনারা ডেফিনেটলি বলে আমি তো আজকে ইমপ্রেস ওনারা যেভাবে করছে, একটু সময় লাগতে পারে। আর একটা জিনিস কি জানেন, এখন কিন্তু নিজেদের একটু কনসিয়াস থাকতে হবে। বাড়ি বাড়িতে যে পাঁচটা দেখবে কিন্তু যারা ভোট দেয় তারা এগিয়ে আসে ক্যান্ডিডেটের কাছে, কি করবো কি করবো।
এই দি
আমাদের হাতে একটু সময় লাগবে, কিন্তু ওরা হলো যথাসময়। আমরা দুইজনকে মাঝে মাঝে জায়গায় আসতে হবে, আপনি আমি আপনার বাড়ি পর্যন্ত চলে যাবো, আপনি একটু সামনে এসে আমাকে নিয়ে যাবেন, কথা বলবেন না। এইটা হবে আমার মনে হয় কিছুটা এসে থাকতে পারে। একবারে যে প্রচার হয় না বা উদ্বুদ্ধ করা হয়, এটা আরো সময় আছে। আজকে তো সেপ্টেম্বর ষোলো তারিখ, আরো তো আপনার বহু বাকি ষোলো দিন বাকি, তো আরো তিরিশ দিন। জি।
এটা হলো আমরা যারা জুলাই আন্দোলনে আন্দোলন করেছি বা যারা নেতৃত্ব দিয়েছি, আমাদের যে শহীদ শহীদ ওসমান হাদি ভাই যে মারা গেছে আজকে প্রায় তিরিশ দিন হলো, এখন পর্যন্ত ওনার যাকে হত্যা
স্কেল সম্পর্কে শেষ। ওইদিকে সব বুম ধরে কারা নিতেছে?
যাকে হত্যা করেছে ওনার সন্ত্রাসীরা, এখন পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না কেন?
এটা আপনারা খালি দেখতেছেন, আমরা নিজে দেখতেছি না তো।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায়, যেমন পঞ্চগড়ে আন্দোলন
এটা নিয়ে না।
না না শোনেন, আমি বলি
করতেছে আমাদের পুলিশ সুপার মহোদয় এবং ডিসি মহোদয়, ওনারা অত্যন্ত সিরাজগঞ্জে খুব মানে কাজ করতেছে।
না, এটা
সেই জায়গা থেকে অন্য অন্য জেলায় যে জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভাইয়েরা রাস্তায় আসতেছে, আন্দোলন করতেছে, যে আগামী যে নির্বাচনটা হবে, এরকম যদি আমরা যদি আন্দোলনের জন্য রাস্তায় যাই তাহলে সেই নির্বাচনটা সুস্থ হবে কিনা বা আমাদের দাবিটা পূরণ হবে কিনা, এই জন্য আপনাদের আমরা তো রাস্তায় যেতে চাই না।
আপনার রাস্তায় যাবেন কেন? আপনার নির্বাচন ভালো না, এর আমরা চেষ্টা করছি আপনাদের বিচার এবং তার ফ্যামিলি নিয়ে কি করা যায় এটা তো আলোচনা হয়েছে আরো ফ্যামিলি ঠিক আছে, তাই না, বাচ্চা আছে, তারপরে বাসস্থান এবং অন্য ব্যাপার ইনশাল্লাহ এর মধ্যেই আমি ক্লিয়ার করে দেবো।
এদিক থেকে ওদিক।
Thank you sir, thank you.
এই রাজভাই নিচে যা পড়ছে।
হ্যালো, এই সাথে আমাদের আজকের আয়োজন শেষ হলো। আমরা আরো কৃতজ্ঞতা জানাচ্ছি,
কিন্তু পে স্কেলের বিষয়ে তো প্রশ্ন করছে কি, কিন্তু কথা বুঝলাম না।
স্পেশাল thanks জানাচ্ছি advance white board M D Nafizul Hasan এবং তার টিমকে, যারা আমাদের ক্যারাভ্যান বা এই ভোটের গাড়ির কলাকুশলী হিসেবে আমাদের এখানে দায়িত্ব পালন করেছেন।
প্রশ্ন করছিল কিন্তু কথা তো বোঝা যায় না, কথা বলছে খুব আস্তে আস্তে।
বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ের নেজারত শাখাকে, তারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের এই আয়োজনটি সম্পন্ন করেছেন। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সকল উপজেলা নির্বাহী অফিসার এবং সহকারী কমিশনার ভূমিদের প্রতি, যারা দীর্ঘ সময় বিভিন্ন উপজেলা থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং সময় দিয়েছেন, তাদের
আচ্ছা বের হই, বের হই সব, অত ঠেলাঠেলি করে বের না হই, একটু পরে বের হই।
স্টাফদের সাথে নিয়ে উপস্থিত থেকেছেন। কৃতজ্ঞতা প্রকাশ করছি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ সহ যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষক এবং শিক্ষার্থীরা এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি সব সময়ের জন্য প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ, যারা আমাদের সাথে দীর্ঘ সময় দীর্ঘ সময় আমাদের সময় দিয়েছেন। সিরাজগঞ্জ প্রেস ক্লাবের নেতৃবৃন্দ ছিলেন এবং প্রথম থেকে আমরা লক্ষ্য করেছি তারা আমাদের পজিটিভলি আমাদেরকে উপস্থাপন করতে চেষ্টা করেছেন। ধন্যবাদ তাদের প্রতি এবং সবার প্রতি যারা উপস্থিত থেকেছেন অনুষ্ঠানের শেষ পর্যন্ত সবাইকে আরো একবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা আমাদের আজকের এই আয়োজন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কিন্তু পে স্কেল সম্পর্কে কি বললো কিছু বুঝতে পারলাম না।
আপনি সবসময় রোজা না, কিন্তু রোজা যেদিন করে সেদিন আমি বাইরে যাই।
দেখলাম পুরা স্টেজ ফাঁকা। না কয় কি, এটাও থাকবে। কত বড় স্টেজ করছে, কত জায়গা করছিল, কিন্তু ঘটনা হলো পিছনের লোকজন কিছু শুনতে পারে নাই,
মাঝখানে কষ্ট করছে। আমি পাঁচটার থেকে ছিলাম তো, সাড়ে সাড়ে চারটার থেকে। আমাদের খাওয়ানোর একটা ব্যবস্থা করা লাগছে।
কিছুই করে নাই। ওই যে একটা টুপি দিছে খালি, এই টুপিটা সবার না না সবাই পায় না। এ চলো বাসায় চলো, দাওয়াত নাও। হ্যাঁ না আমি তো ওদিকে যাব এখন, তো তোমরা আমার বাসার কাছে চলো, আমার বাসায় চলো। হ্যাঁ
আজকে যে পরিশ্রম করছে কিছু
না চলো খাই কিছু। হ্যাঁ না সেই অনেক অনেক টাইম তোমরা কষ্ট করছো, চলো আমি খাওয়াই। হ্যাঁ নাস্তা করাই কিছু, চলো। হ্যাঁ ওই আমার স্টুডেন্ট আছে দুইটা, এই যে এই পাশের একটা আর একটা যে কথা বললাম। ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। এইগুলা কি দিছে? কার কার ছবি দিছে? কার কার ছবি দিছে এগুলো? চলো সামনের দিকে যাই, সামনের দিকে।
ডিসি।